উনিশশো চুরানব্বই সালে বাম আমলে পঁচিশ বিঘে জমি জোর করে দখল নিয়ে একশো সাতাত্তর জনকে পাট্টা দিয়ে দেওয়া হয়েছিল। সেই বিষয়ে জমি মালিক আদালতে মামলা দায়ের করে জমি পুনরুদ্ধার করে, কিন্তু আদালতের নির্দেশে মহকুমা শাসক থেকে বিডিও এবং পুলিশ প্রশাসন গিয়েও সেই জমি উদ্ধার করতে পারল না। বিক্ষোভের সম্মুখীন হতে হলো জমির পাট্টাদারদের। জমির পাট্টাদারদের দাবি, তারা বিগত তিরিশ বছর ধরে এই জমিতে চাষ করে আসছেন, কিন্তু বর্তমান তৃণমূল সরকার তাদের জমি কেড়ে নিতে চাইছে। অন্যদিকে জমির বর্তমান মালিক মহসিন মণ্ডলের দাবি, সিপিএম আমলে জোর করে তাদের জমি দখল করে বিলি করে দেওয়া হয়েছিল। দু হাজার দুই সালে পাট্টা বাতিল হয়ে যায় এবং দু হাজার উনিশ সালে জমির পর্চা তাদের নামে হয়ে যায়। তবুও আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তারা জমির দখল নিতে পারছেন না। বর্তমানে বিডিও, পুলিশ প্রশাসন গিয়েও সেই জমি তাদের উদ্ধার করে দিতে পারছেন না। এ বিষয়ে বিক্ষোভকারীরা কি বলছেন বা জমির মালিক মহসিন মণ্ডল কি বলছেন এবং বাবনান পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান কি বলছেন, আমরা শুনে নেব।
আজকে যে আপনারা আন্দোলন করছেন, এই আন্দোলন করার কারণটা কি?
এবং বামফ্রন্ট তখন ক্ষমতায় রাজ্যে, সালটা উনিশশো চুরানব্বই সাল।
আচ্ছা,
এই এলাকায় সিলিং বহির্ভূত প্রায় বত্রিশ বিঘে জমি, যার পাট্টা বামফ্রন্ট এই এলাকার গরিব আদিবাসী খেটে খাওয়া মানুষের হাতে তুলে দিয়েছিল, একশো সাতাত্তরটা পরিবারকে।
কতজনকে? আচ্ছা
আজকে হঠাৎ শাসক দলের সমাজ বিরোধী গুন্ডারা, তাদের বক্তব্য, তাদের কাছে কোর্টের অর্ডার আছে, এই গরিব মানুষগুলো সাধারণ নিয়মেরা লেখাপড়া জানে না, এদেরকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়াবার নাম করে সই করিয়েছে, আর দেখা যাচ্ছে সই করেছে ওই পেপারে।
আচ্ছা
সেই জমি প্রশাসনের সহায়তায় ওরা কেড়ে নিতে এসছে।
আচ্ছা,
তো গরিব মানুষ খুব স্বাভাবিকভাবেই যে বামফ্রন্ট লাল ঝান্ডা নিয়ে অধিকার দিয়েছিল খেটে খাওয়ার, তারা আজকে আবার লাল ঝান্ডায় ফিরে গিয়ে লাল ঝান্ডা নিয়ে এখানে দেখুন অবরুদ্ধ করে রেখেছি। কারো ক্ষমতা নেই জমি ওদের জমি তাদের হাতে ফিরিয়ে দেওয়ার।
যারা জমি ছিল তারাই অবরুদ্ধ করে রেখেছে।
একদম তারাই পাট্টাদার আছে তো এখানে, পাট্টাদার আছে, আপনাদের জমি আছে তো,
ঠিক আছে, ঠিক আছে।
বামফ্রন্ট দিয়েছিল তো, আবার আবার সেই লাল ঝান্ডায় রক্ষা করবে আপনাদের।
এই আপনি যে এখানে আন্দোলন করছেন, আপনার ডেজিগনেশন কি?
আমি শেখ জসিমউদ্দিন, ক্ষেত মজুরি ইউনিয়নের হুগলি জেলা কমিটির সদস্য। আমি।
এই যে আন্দোলন করছে এরা, এই যে আন্দোলনটা কি নৈতিক আন্দোলন?
না,
কেন না?
এটা তো আমার মানে আমাদের জমি জোর করে সিপিআইএম এর আমলে নিয়ে নেওয়া হয়েছিল।
আপনার
কারা নিয়েছিল?
ওই সিপিআইএম সরকার
আচ্ছা,
তবে পাট্টা দিয়েছিল?
পাট্টা দিয়েছিল নাইনটি থ্রিতে।
আচ্ছা,
কতটা জমি ছিল?
দশ একর বাইশ শতক প্রায়।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর জোর করে পাট্টা দেওয়ার পরে আমরা মামলা করি।
হুম।
মামলা করে দু হাজার দু সালে সে পাট্টা ক্যান্সেল হয়, এসডিওর পাট্টা ক্যান্সেল হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
তারপর আমরা হাইকোর্ট মামলা দ্বারস্থ হয়, এসডিওই ক্যান্সেল করে আবার দু হাজার দু সালে।
হুম। হুম।
দিয়ে আমরা হাইকোর্ট দ্বারস্থ হয়, মামলা চলে। দু হাজার বারো সালে আমরা মামলার অর্ডার পাই।
আচ্ছা।
দু হাজার বারো সালে ডিভিশন বেঞ্চে অর্ডার পাই যে ছ সপ্তাহের মধ্যে। তারপর ওনারা একটা ডেথ সার্টিফিকেট নিয়ে একটা ইস্যু তোলেন স্টেট।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে সেই ডেথ সার্টিফিকেটের মামলা হয় দু হাজার ষোলো সালে, সেই মামলার অর্ডার পাই পঁয়ত্রিশ নম্বর কোর্ট।
হুম।
অর্ডার হওয়ার পর আমাদের দু হাজার উনিশ সাল আমাদের পর্চা হয়, আমাদের নামে রেকর্ডেড সম্পত্তি যা গিয়েছিল টোটাল সম্পত্তি আমাদের নামে রেকর্ডেড।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
দেওয়ার পর আমরা তারপরে বিএলও সাহেব বললেন যে আমাদের পজিশনের জন্য আমরা কুড়ি সালে হাইকোর্টে মামলা করি, কুড়ি সাল।
আচ্ছা। আচ্ছা।
সেই অর্ডার পাই চার নয় দু হাজার তেইশ সালে। চার সপ্তাহের মধ্যে ফিজিক্যাল পজিশন ফিরিয়ে দিতে বলে হাইকোর্ট এসডিওকে।
আচ্ছা। আচ্ছা।
এসডিও ম্যাডামের কাছে আমরা প্রায় এক বছর ধরে ঘুরেছি অর্ডার পাওয়ার পর, উনি কোনো ব্যাপারটা নিয়ে কোনো কান দেননি।
হুম। হুম।
তারপরে আমরা ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে কন্টেম্প ফাইল করলাম এসডিও এগেনস্ট।
হুম।
কন্টেম্প উঠলো নভেম্বর মাসে চব্বিশ সালে কন্টেম্প উঠলো হাইকোর্ট।
আচ্ছা।
সে হাইকোর্টে ডেট পড়লো, ডেট পড়ার পর ছয়ই জানুয়ারি আমরা হাইকোর্টের মানে এসডিও না হাজির হওয়ার দরুন ওনার নামে রুল ইস্যু হয়।
আচ্ছা।
রুল ইস্যু হলো, রুল ইস্যুর পরে ওনারা আমাদেরকে এই ফেব্রুয়ারি সতেরো আঠারো তারিখ নাগাদ আমাদেরকে ডাকেন খুব রিকোয়েস্ট করে। আমরা যেতে চাননি, আমার উকিলবাবু মানা করেছিলেন যেতে। তারপরে ওখানে আমরা গেলাম, যাওয়ার পর আমাদের প্লটগুলো শিডিউলগুলো মিলিয়ে নিতে বললেন, মিলিয়ে নিলাম। তো দেওয়ার পর ওনারা বললেন যে আমাদের হাতে তো সময় অল্প, দু চারটে দিন যদি আমাকে সময় দেন আপনার উকিলবাবু, আমরা না উকিলবাবু যেটা করবেন সেটাই, আমরা কিছু উকিলবাবুকে বলবো না। তো ওনারা চব্বিশ তারিখে ডেট ছিল, চব্বিশে ফেব্রুয়ারি, ওনার অ্যাডভোকেট দাঁড়িয়ে বললেন যে আমার আঠাশ তারিখে আমরা পজিশন হ্যান্ড ওভার করে দেবো ফিজিক্যালি, আঠাশে ফেব্রুয়ারি, আঠাশ দুই দুপুর বারোটা।
হুম। আঠাশ তারিখে। আচ্ছা। আচ্ছা। হুম।
সেদিন বিডিও সাহেব এলেন আর বিএলআরও ম্যাডাম এলেন আর ওসি সাহেব থানা, দাদপুর থানা এসছিলেন।
হুম। হুম। হুম।
তো এসে বিডিও সাহেব এখানে কোনো কিছুই দেখালেন না, ওখানটায় দাঁড়ালেন ওই আগেটায়।
হুম।
দাঁড়ানোর পরে বললো এটা কোন প্লট? আমি বললাম এটা এত দাগ, এত শতক পরিমাণ। বলার পরে ওনারা তো বললেন যে আমরা জমি ছাড়বো না, হ্যান ত্যান বলতে লাগলেন, পাট্টা দাগা। বলে দেখুন এটা তো মহামান্য আদালত হাইকোর্ট অর্ডার দিয়েছেন, তো আপনারাও কোর্ট খোলা মামলা করে অর্ডার নিয়ে আসুন, আবার আপনাদেরকে জমি ফিরিয়ে দেবো আমরা এসে, আপনার আমরা এসে আপনার আপনাদেরকে জমি ফিরিয়ে দেবো, কিন্তু এখন ওনারা অর্ডার পেয়েছেন, ওনারাকে জমি দিতে হবে।
একদম। একদম। হুম। মানে সিপিএম আমলে জোর করে আপনার কাছ থেকে নিয়ে নিয়েছিল, নিয়ে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনারা হাইকোর্ট দ্বারস্থ হয়েছিলেন।
হাইকোর্ট দাঁড়
হাইকোর্টে কার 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 কোন জাস্টিস কে ছিলেন এই রায়টা দিয়েছেন জানেন?
প্রণব চট্টোপাধ্যায়, এগারো নম্বর কোর্ট।
কোনো আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আগে জবরদখল করার পর তারপর পাট্টা দেওয়া হয়েছিল জোরপূর্বক, সেই পাট্টা আবার দু হাজার দুশো।
পুরো নাম এগারো নম্বর প্লট। তা এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছে আমরা আমাদের সম্পত্তি ফিরে পাই, মহামান্য হাইকোর্ট আদালত অর্ডার দিয়েছেন,
কিন্তু ওরা তো বাধা দিচ্ছে।
সেটা প্রশাসন বুঝবেন, এসডিও বুঝবেন।
আচ্ছা, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মেজবাহুল হক,
এই এলাকাটা নাম? এলাকার?
মূলগ্রাম, বাবনান মূলগ্রাম,
কোন বিধানসভায়?
ধনিয়াখালী বিধানসভা, সপ্তগ্রাম।
দাদা, আপনার পঞ্চায়েত এলাকায়, আপনার পঞ্চায়েত এলাকার কি নাম?
বামনান পঞ্চায়েত।
আপনি আপনি তার কি দায়িত্বে আছেন?
আমি প্রধান ওয়াসিম মোল্লা।
কি নাম আপনার? এই জমি নিয়ে গন্ডগোল হচ্ছে, বলছে নাকি সিপিএম আমলে জমি দিয়েছিল
হুম
পাট্টা জমি,
পাট্টা জমি, এখন নাকি সেটা হাইকোর্ট অর্ডার অর্ডার হয়েছে যে ফেরত, তার যার জমি তাকে ফেরত দিতে হবে।
হুম
এটা নিয়ে আপনি আপনার বক্তব্য কি?
এবং সিপিএম আজকে তার প্রতিবাদ করছে।
দেখুন, এটা সিপিএম বিজেপি তৃণমূল এখানে কোনো গল্প নেই। সব থেকে ব্যাপার হচ্ছে এটা হাইকোর্টে মহামান্য হাইকোর্টের অর্ডার, মহামান্য হাইকোর্ট অর্ডার এসডিওকে দিয়েছে।
আচ্ছা,
এসডিও যে যারা আগে আগে আমলে সিপিএম আমলে পাট্টা হয়নি এখানে, সেই পাট্টাটা এখন হাইকোর্টের রায়ে জিতে এখানে পজিশন দেওয়ার কথা বলছে। এসডিওকে স্বয়ং দায়িত্ব দিয়েছে। এই ব্যাপারে এসডিও প্রশাসনের ভূমিকা আছে, যা জানে। এ ব্যাপারে আমার তো অতটা জানা নেই, এটা এটা প্রশাসনের হাতে আছে।
হুম, কিন্তু পঞ্চায়েত আপনার পঞ্চায়েত আন্ডারে তো ওটা, তাহলে আপনি তাহলে এই ব্যাপারটা নিয়ে দেখাশোনা করবেন না?
আমরা পঞ্চায়েত আমরা তো ছিলাম না, আমরা ছিলাম, আমাদের বিডিও সাহেব ছিল, আমাদের এসডিও সাহেব আসেনি, বিডিও সাহেব ছিল, বিডিও সাহেব ছিল, বিডিও সাহেব থেকে যেহেতু এটা একটা প্রশাসনের ব্যাপার, যেহেতু অর্ডারটা করেছে এসডিওকে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যেটা যেটা অভিযোগ হচ্ছে সিপিএম এর সময় এই জমিটা দেওয়া হয়েছিল পাট্টা জমি হিসাবে, এবং এখন সেটা আইনিভাবে যারা জমির মালিক তারা জয়লাভ করে তারা এই জমিটা চাইছে।
এটা প্রশাসন মহামান্য। হুম একদম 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 একদম
এবং আজকে সিপিএম এর ঝান্ডা ধরে মহিলারা পথে নামলেন, কি বলবেন? রাজনৈতিক রং লাগা।
সিপিএম তো এটা কালচার ওদের, বুঝতে পারেন তো? এটা তো সিপিএম এর বোঝা উচিত, এটা তো অন্য কোনো ব্যাপার নয়, এখানে তো অন্য কোনো, এটা তো মহামান্য, তাহলে মহামান্য হাইকোর্টকে মানে না সিপিএম, সিপিএম মহামান্য হাইকোর্টকে মানে না। হাইকোর্টের অর্ডার আছে বলেই তো গিয়েছিল, প্রশাসন গিয়েছিল, বিডিও এসডিও এসডিও সাহেব ম্যাম আসেনি, বিডিও সাহেবকে পাঠিয়েছিল প্রতিনিধি হিসেবে।
তাহলে আপনি স্বীকার করছেন সিপিএম জোর করে জমি নিয়েছিল?
সেটা আমি বলতে পারবো না গো, আগেকার ব্যাপার, উনিশশো তিরানব্বই সাল তখন আমার জন্ম হয়নি, তখন আমার জন্ম হয়নি।
আচ্ছা, এখন তো ঘটনা তাহলে উল্লেখ হচ্ছে।
এখন তার ঘটনাটা উল্লেখ হচ্ছে সিপিএম জোর করে নিয়েছিল, নিশ্চয়ই জোর করে নিয়েছিল, নাহলে এটা এটা হাই হাইকোর্ট কি রায় দিতে পারে?
হুম, ঠিক,
নিয়েছিল, জোর করে জোর করে নিয়েছিল। আমরা যেটা শোনা কথা জোর করে নিয়েছিল, উনিশশো তিরানব্বই সালে জোর করে নিয়েছিল।
ব্যাস, ধন্যবাদ।
বাবনান থেকে প্রবীর বসুর রিপোর্ট, সংবাদ চব্বিশ। এদিন সকালে চুঁচুড়ার সুগন্ধা পঞ্চায়েতের পুরনো পুকুর এলাকার এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তার মায়ের সাথে গড়বাটি স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার সময় চুঁচুড়া স্টেশন সংলগ্ন এলাকায় টোটো চালকদের হেনস্থার শিকার হন বলেই অভিযোগ উঠছে। যদিও এই অভিযোগ অস্বীকার করছেন টোটো চালকরা। সেই সময় কোনো রকমে সেই ছাত্রকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হলেও পরে তার মা চুঁচুড়া থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের করেন। কি বলছেন তিনি এবং টোটো চালকরা শুনে নেব।
প্ল্যাটফর্মের দিকে, তখন একটা মানে পেছনে পেছনে সব টোটো অটো ছিল। একটা রং রুট থেকে টোটো এসে সাইডে দাঁড়াতে যাচ্ছিল। আমরা ব্যাকের মোড়ে দেখতে যাই, তখন টোটোওয়ালাটাকে বলা হয়, দাদা আপনি একটু সাইড করে দাঁড়ালেন, বাচ্চাটাকে নিয়ে আমরা বেরিয়ে যাব। উনি বলে কেন, এটা আমাদের স্ট্যান্ড। তখনই বলে, আমরা বলি দেখুন বাচ্চাটাকে পরীক্ষা দিতে নিয়ে যাবো। তখন ওনারা বলছে না এটা আমাদের স্ট্যান্ড, তুমি পেছনে যাও। আমি বললাম দেখুন আপনি পেছনে যান, আপনি তো রং রুট থেকে ঢুকেছেন। উনি কিছুতেই সেটা মানতে চাইছে না। হ্যাঁ এটা আমাদের স্ট্যান্ড, আমাদের এই এই মানে নানান বিধি বলে আছে। দিয়ে চাবিটা কেড়ে নেয় টোটোওয়ালা স্ট্যান্ডের লোকেরা। চাবিটা কেড়ে নিয়ে আমরা বারবার করে বলছি এটা পরীক্ষা দিতে যাচ্ছে, বাচ্চাটা পরীক্ষা দিয়ে দিতে যাচ্ছে, আপনি চাবিটা খুললেন কেন? এবার আমরা সঙ্গে সঙ্গে গাড়িটা স্ট্যান্ড দিয়ে দিই। দেওয়ার পরে আমার ভাইকে কলার ধরে টেনে নেয়, টেনে ওকে মারে এবং আমাকে মানে গালিগালাজ করতে থাকে টোটো ছেলেগুলো। দ্বিতীয়ত আমার ছেলেকে পেছন দিয়ে তুলে নিয়ে এসে রাস্তার ওপেন খুব মার মারে, প্রচুর মার মেরেছে। তখন আমি বলে যাচ্ছি যে আমার ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না। ওনারা কোনো কথাই শোনেনি, উল্টে আমাকে লাস্ট টাইমে মানে খিস্তি মেরে মানে এমনই নোংরা ভাষায় খিস্তি করছে যে দেখে নেবো, এই করে নেবো, তোকে অন্য পার্টিকে দিয়ে মানে উলঙ্গ করে রাস্তায় পাঠাবো, এইসব নোংরা নোংরা ভাষা মানে বলেই যাচ্ছে। মানে আমি নিজেকে নিজে মানে তখন আমার কন্ট্রোল করতে পারিনি। তখন আমি দুটো বলেছি যে আপনার বাড়িতেও ছেলে মেয়ে বউ রয়েছে, কিন্তু ওনারা কোনো কথাই শুনছেন না, বলছে যা করার করে নিও। একটা পরীক্ষার বাচ্চাকে কি মারতে পারে কেউ, গায়ে হাত দিতে পারে? তাদের ঘরেও তো ছেলে বউ সবাই রয়েছে। আপনারা হিসাব করে এটা বলুন তো, এটা অন্যায় কিনা? অন্যায় হলে তাহলে আমি মানে আমি যদি বলে থাকি অন্যায় করে থাকি তাহলে অন্যায় মাপ চেয়ে নেবো, কিন্তু তারা অন্যায় করে রয়েছে। এই অটোগুলো যখন অটো মানে এত রুটে চলছে, টোটোগুলো এত টোটো চলছে রুটে, মানে কোনো কন্ট্রোল নেই, কারোর কোনো কন্ট্রোল নেই।
অটো না টোটো?
বলতে গেলে বলবে কি এইগুলো আমাদের রুট, আমরা পারমিশন করি। তাদের লাইসেন্স আছে, পারমিশন করা আছে? তাদের পারমিশন নেই। কিন্তু একটা বাইক, হ্যাঁ এক নম্বর প্ল্যাটফর্মে
কোন জায়গাটায় হয়েছে?
কোন স্টেশন?
এক এক নম্বর
চুঁচুড়া স্টেশন,
আপনার
প্ল্যাটফর্মে, মানে আপনার স্পট কোন জায়গাটা?
আমার হচ্ছে চুঁচুড়া স্টেশন থেকে ঢুকতেই ঢুকতেই যে স্ট্যান্ড, হ্যাঁ হলদেডাঙ্গায় ঢুকতেই যে মুখটা মানে সাইকেল গ্যারেজ আছে তার পাশেই হয়েছে এই ঘটনাটা।
মানে এপারে আপনারা হলদেডাঙ্গা দিয়ে ওখান থেকে বেরোন গড়বাটি স্কুলে যাওয়ার কথা।
হ্যাঁ গড়বাটি স্কুলে যাব বলে
ছেলে কি পরীক্ষা দিচ্ছিল?
এইচএস দেবে।
উনি ওকে কি মারধর করে?
ওকেও প্রচুর মারধর করেছে, উল্টে অকাত্য ভাষায় গালাগালি করেছে যে তুই মানে এখান দিয়ে আসবি কাল পরশু করে তোকে মারবো।
কজন ছিল?
ওখানে তো ট্রাফিক পুলিশ থাকে।
ওনারা এসছে লাস্টে, এনে ওনারা ভিডিও লাস্ট টাইমে ভিডিও করছিল, ওনারা কিচ্ছু করেনি। ওনার একটা মানে সিভিক ভলেন্টিয়ার ছিল, তখন উনি বলেন যে হাত ধরে টেনে বলে আপনি চলে যান, কিন্তু পাবলিক আমাকে সাহায্য করেছে, কিছু পাবলিক, যে বাচ্চাটাকে নিয়ে আগে পরীক্ষার হলে নিয়ে গিয়ে বসান, তারপরে আপনি থানায় গিয়ে জানান, কমপ্লেন জানান।
টিএমসির নাম করে হুমকি দিচ্ছে যে টিএমসির মহিলাদের নিয়ে আমি তোমাকে ল্যাংটো করে ছেড়ে এখান থেকে বাড়ি পাঠাবো, মারবো তোমাকে আজকে।
কেন ওরা জানে আপনি কি করেন?
তা জানি না আমি কি করি না করি, আমি একটা গার্জেনের মা, সাধারণত আমি গার্জেনের মা একটা, আমি কি করি না করি সেটা তো ওদের জানার দরকার নেই।
তাহলে টিএমসির হুমকিটা দিল কেন?
সে টিএমসি হুমকি দিয়েছে, ওরা নিশ্চয়ই টিএমসির দলে কাজ করে তাই হুমকি দিয়েছে। ওরা তো সবসময় টিএমসির হুমকি দিয়েই চলছে, যেখানে যাচ্ছে হুমকি দিচ্ছে।
আপনি আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না, আমি কোনো রাজনৈতিক দল করি না।
তা কি বলবেন এইভাবে যে দৌরাত্ম্য টোটোর আপনার ছেলের উপর এরম ভাবে
আজ এগুলো বন্ধ করা উচিত, বিনা পারমিশনে রুটে চলছে, এগুলো বন্ধ করা উচিত। এত ছেলে মেয়ের অসুবিধা হচ্ছে। আজ আমি একটা মা, আর একটা মায়ের যদি কিছু হয়ে যায় তখন কে গুণকার দেবে? দিতে পারবে প্রশাসন? দিতে পারবে ওপর মহল? দিতে পারবে আমাদের ওপর মহল থেকে কোনো? তাদের ছেলে মেয়ে চলে গেলে কি দেবে? দেবে তো পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, এর বেশি কি ছেলেকে ফিরিয়ে দিতে পারবে? আর যদি আমার ছেলের হতো এই এই ঘটনাটা আজকে মুখোমুখি হয়েছে, উল্টে তারাই আমাকে হুমকি দিচ্ছে।
আপনি কি অভিযোগ করবেন?
হ্যাঁ, আমি অভিযোগ করবো, একশো বার করবো, যেহেতু আমার ছেলের গায়ে আজকে হাত দিয়েছে।
চেনেন যারা ছিল তাদেরকে?
না, আমি কিছু লোককে মানে মুখ চেনা, কিন্তু নাম জানি না কারোরই, কারোরই নাম জানি না আমি।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি দাস,
বাড়ি কোথায়? সুগন্ধা।
বাড়ি সুগন্ধা দিল্লি রোড, পুরনো পুকুর।
প্যাসেঞ্জার অফিস টাইম খুব ভিড়। আমি বাঁ দিক থেকে ডান দিকে হাত দেখিয়ে যাচ্ছিলাম, তখন ওদিক থেকে একটা টোটো আসছিল, ও দাঁড়িয়ে গেছে, তার পেছনে যে ওই ভদ্রমহিলারা ছিল সেটা আমি জানি না, কিন্তু উনি আমি যেই টোটোটাকে কাটিয়ে ওনার কাছে গেছি, ওনার সামনের মুখে বাইকটা দাঁড় করিয়ে দিয়েছে এবং সরাচ্ছে না, এদিকে পেছনে বিরাট লাইন পড়ে যাচ্ছে। আমি বলছি আপনারা গাড়িটা সরান, সরাবে না, উল্টে টোটো ভেঙে দেবো, টোটো এই করেছে, টোটো ওই করেছে, সারা নথিপত্র বলতে শুরু করে দিয়েছে, টোটো এখানে এই করে ওই করে সেই করে, এইসব যা তা বলতে গালাগালও দিয়েছে আমাকে। গালাগাল তো আমি বলতে পারবো না, একটা আমি একটা বাজে গালা গালাগাল দিয়েছি খালি। আর ওনারা অনেক এইসব হতে হতে উনি গাড়ি থেকে ভট করে নেবে আমাকে এমন চর দু তিনখানা পরপর চড় মারলো, দেখুন আমার চশমার অবস্থা, চশমা খুঁজতে চলে গেল, আমি চতুর্দিকে চশমা খুঁজতে শুরু করে দিলাম, খুঁজে আমি কোনো রকম চশমাটা পেয়েছি, তখন দেখছি গন্ডগোলটা কিছুটা এগিয়ে গেছে। ওইখানে সব আর আদার্স আমাদের টোটো ভাইদের সঙ্গে আদের সব টোটো ভাইরা বলছে যে আপনারা আগে পরীক্ষার দিকে নিয়ে চলে যান, পরে যা বলার বলবার। ওই গাড়িতে যে পরীক্ষার্থী ছিল সেটাও আমরা জানি না।
মফস্বল এলাকার শিল্পী হওয়ায় তার ছবি আর পাঁচজন বড় শিল্পীর মতো কলকাতার কোনো বড় চিত্র প্রদর্শনীতে আজ অবধি ঠাঁই পায়নি। এ নিয়ে আক্ষেপও রয়েছে চুঁচুড়া রবীন্দ্রনগরের শুভেন্দু শীলের। শুভেন্দুবাবু রবীন্দ্রনগরের একটি দশ বাই আট ঘরে নিজের মনে ছবি এঁকে চলেছেন দিনের পর দিন। বাবার কাছেই তার আঁকার তালিম।
আশির দশক থেকে তিনি ছবি আঁকাও শিখিয়ে আসছেন। বর্তমানে তার ছাত্র সংখ্যা প্রায় তিন শতাধিক। তার আঁকা ছবিগুলিতে মফস্বল এলাকার কোনো জায়গাতেও প্রদর্শিত না হওয়ায় তার মনে একটা ক্ষোভ, দুঃখ রয়েছে। তার আঁকা ছবির মধ্যে শিল্পী মনের অন্তর্মহল থেকে উঠে আসা বিভিন্ন জগতের একটা সাক্ষাৎও পাওয়া যায়। এই শুভেন্দুবাবুর সাথে আমরা কথা বলেছিলাম, তার ক্ষোভ সেখানে তিনি প্রকাশ করেছেন। আমরা দেখব শুভেন্দুবাবুকে নিয়ে একটি বিশেষ প্রতিবেদন শ্যামল সিনহার সংবাদ চব্বিশে।
আপনি কতদিন আগে থেকে মানে এই আঁকাতে আপনি আঁকা ধরেছেন?
ছবি আঁকা আমার বাবার কাছেই প্রথম শিক্ষা ছোটোবেলা থেকেই।
হুম হুম
আর স্কুলটা করেছি আমি মোটামুটি, আমার রেজিস্ট্রেশনটা হলো দু হাজার সালে।
আচ্ছা
দু হাজার সালে আমার চণ্ডীগড় আর পরে বঙ্গীয় পরিষদের রেজিস্ট্রেশন করা। আর আঁকা শেখাচ্ছি আমি সেভেন্টি এইটটি সেভেন থেকে, এইটটি সেভেন থেকে আমি ছবি আঁকা শেখাচ্ছি, কিন্তু স্কুল করেছি আমি দু হাজার সাল থেকে।
আচ্ছা। হুম হুম এখন কত ছাত্র আপনার কাছে শিক্ষা নেয়?
লকডাউনের আগে পর্যন্ত মোটামুটি তিনশো ছিল, এখন হয়তো আড়াইশোর কাছাকাছি হবে মোটামুটি।
আচ্ছা
এখনও আমি হিসাব করিনি, ওই আড়াইশোর মতো হবে এখন।
আচ্ছা। আপনার এই ছবি কোথায় কোথায় প্রদর্শিত হয়েছে, মানে সেরকম আর্ট এক্সিবিশন হয়েছে সেখানে আপনি দিয়েছেন, সেরকম উল্লেখযোগ্য কোথাও আছে?
এটা নিয়েই আমার সব থেকে এখন বড় চিন্তা যে আমি এটা নিয়ে এগোনোর চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমি বড় জায়গায় পৌঁছাতে পারিনি, কারণ হলো আমার যোগাযোগ ব্যবস্থাটা খুব কম। আমি যেহেতু ঘরের মধ্যে বা আমার লোকালের মধ্যেই আমার ক্লাসগুলো বাচ্চাদের শেখানো নিয়েই ব্যস্ত থাকি, যার জন্য আমি বড় জায়গায়, তবে আমার বাবার সাথে আমি নানান এক্সিবিশনে বাইরে গেছি, তাই সেই থেকে ইচ্ছা ছিল যে আমি বাইরে করব। তো এখনও পর্যন্ত আমার সেই ব্যবস্থাটা কিছু হয়নি।
আচ্ছা, আপনার আপনি শিখিয়েছেন এমন কোনো শিল্পী মানে বেশ ভালো স্থান করে নিয়েছে সেরকম আপনার কাছে আছে, সেরকম যে আপনার কাছে শিখেছে?
আমার কয়েকজন পুরনো ছাত্র আছে, তবে স্থান করেছে বলতে তারা স্কুল করেছে ছবি আঁকা, কিন্তু সবাই তো ছবি আঁকা লাইনে যেতে চায় না, কেন খুবই কষ্টের ব্যাপার। অনেক গার্জিয়ানরাই আমাকে বলেছে যে মাস্টারমশাই এখন তো উঁচু ক্লাসে উঠে গেল, ভালো রেজাল্ট করেছে, ছবি আঁকা নিয়ে জীবনে বড় হবে না কি করবে, তখন তারাও নানান লাইনে চলে গেছে। কিন্তু ছবি আঁকা স্কুল করেছে আমার এখনও অনেকে আছে, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য হলো চুঁচুড়ার যেটা পিপুলপাড়ি থেকে এগিয়ে গিয়ে শিবতলা, শিবতলার ওখানে শিবতলার ওখানে ওর নামটা হলো, যাই হোক নামটা বলছি আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। তারপর এইদিকে তমাল আছে কৃষ্ণপুরে, তন্ময় আছে, অনির্বাণ আছে, আমার নিজের ছেলেও আছে। হ্যাঁ
এই আপনি মফস্বলে বসে, মফস্বলে এই যে চুচুড়ো রবীন্দ্রনগর এলাকায় বসে আপনি যে করছেন, আপনি তো কলকাতাতে কোনোদিন যাননি, তা আপনার ইচ্ছে করে না যে কলকাতাতে গিয়ে কোনো একটা এ করবো, মানে এক্সিবিশন করব এরকম?
হ্যাঁ, এক্সিবিশন করার ইচ্ছে আমার আছে, কিন্তু ওই যে প্রথমেই বললাম যে আমার একটু যোগাযোগ ব্যবস্থা বা আমার মানুষের সাথে একটু পরিচিতিটা একটু আমার কম আছে। আর একটা হলো আমার জন্মটাও কলকাতায়, যার জন্য হয়তো কলকাতায় এক্সিবিশনে গেছি নানান দেখতে, কিন্তু নিজে যে করব সেরকম এখনও পরিস্থিতি হয়নি। তবে ইচ্ছা আছে যদি আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি, কেউ যদি আমাকে একটু পথ দেখিয়ে দেয় তাহলে অবশ্যই আমি এগোবো, এইটা ইচ্ছা আছে।
আচ্ছা, আপনার আপনার নামটা বলুন একটু।
আমার নাম শুভেন্দু শীল।
হুম।
আর আমার বাবা, ওনার কাছ থেকে আমার আঁকার শিক্ষা প্রথম।
উনিও উনিও একজন শিল্পী ছিলেন তো?
উনিও একজন বড় মাপের শিল্পী ছিলেন।
হুম।
উনি দক্ষিণ কলকাতায় একটা নামকরা শিল্পী ছিলেন এবং সেলওয়েল কোম্পানিতে উনি এ গ্রেডের আর্টিস্ট ছিলেন।
আচ্ছা।
ওনার নাম ঈশ্বর নারায়ণ চন্দ্র শীল। আমার শিক্ষাটাও আমার বাবার কাছ থেকেই।
ঠিক।